তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, যে কথা বলতে পারে তারা কয়জন? তোমরা কয়জন? দেখাও কয়জন? কয়জন? দুইজন। তোমরা কি মুসলমান? মুসলমান। কতদিন যাবত ক্ষতি করো একে? যে কথা বলতে পারে সে আসো। তুমি পিছে যাও, তুমি একটু পিছে যাও, যে কথা বলতে পারে তাড়াতাড়ি আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কথা বলতে পারে সে আসো
ঠিক আছে, ঠিকই দেবো। আপনার দেশের ডেট
তাড়াতাড়ি। দরজাটা আসতে একটু
টান দেন, দরজা দেন।
আস্তে, তাড়াতাড়ি বলো। কথা বলতে পারে না কেউ?
বোবা,
বোবা, দুজনই বোবা। আচ্ছা, কি কি ক্ষতি করছে রোগীকে? কতদিন যাবত? কতদিন যাবত? পুরো শরীর। আচ্ছা, এর সাথে এর আব্বা আম্মা আছে? তোমাদের আব্বা আম্মা আছে? তোমরা দুইজনই কত বছর ক্ষতি করে একে? অনেক বছর। আচ্ছা, তোমরা কি জন্য ক্ষতি করো? ভালো লাগে তোমাদের? হ্যাঁ, তোমাদের কেউ আছে যে কথা বলতে পারে? কেউ নাই? আচ্ছা, আমি কি মেরে ফেলবো তোমাদেরকে? হ্যাঁ, কেউ লাগাইছে তোমাকে এদের শরীরে? কেউ চালানি করছে? কিভাবে চালানি করছে? হ্যাঁ, তাবিজ, তাবিজ করে? কয়টা তাবিজ করছে? কয়টা? হাতটা দেখাও, কয়টা?
বাবা, পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এটা কি এদের বাড়িতে করছে নাকি কবরে, শ্মশানে, নদীতে আছে? সব জায়গায়? ও আচ্ছা আচ্ছা। আর এর কি আপনজন করছে? বাহিরের মানুষ? আচ্ছা, আমি একজন জিনকে ডাকছি, কথা বলতে পারবে, সে এসে সব বলে দিবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। তোমরা এই সাইডে দাঁড়াবা, আসার সাথে সাথে তুমি এই সাইডে দাঁড়াবা, ঠিক আছে? তোমরা এই সাইডে দাঁড়াবা। ওই দুইজন লোককে একটু ডাক দেন তো, ওই যে হুজুর দুজন আসছে না, ওনাদেরকে একটু ডাক দেন। আসছে, ওনাদেরকে একটু ডাক দেন, আস্তে ডাক দিন, আস্তে। ওই বাইরে আছে ওনারা, বাইরে আছে, ডাক দেন, বাইরে আছে, ডাক দেন একটু, বাইরে আছে, দাঁড়ানো, ডাক দিন। সে কই? তরিক সাহেব কই? ডাক দেন হুজুরকে।
আপনি একটু মিলে বসেন, এদিকে আসেন, এর চেয়ার নিয়ে একটু আগায় বসেন, এর পিছনে পিছনে আসেন, বসেন, পিছনে বসেন। ভাইয়ের ডাক দাও, ভাই আসুক, সমস্যা নেই। ওটা একটু লাগাই দেন আস্তে আস্তে। দুজনই বোবা তোমরা? হ্যাঁ, কয়জন মানুষে চালানি করছে তোমাদেরকে এদের উপর পাঠাইছে কয়জনে? হ্যাঁ, অনেক দূরে দূরে দূর থেকে। এই রুগী কি গেছিল সে জায়গা কখনো? তাহলে কিভাবে? শত্রু আছে? শত্রু? ও আচ্ছা। তাবিজ কয়টা করছে? 5টা। দুজনে কেউ কথা বলতে পারো না? ও আচ্ছা, তাই না? তোমরা দুজনে সাইডে দাঁড়াবা, ঠিক আছে? আচ্ছা, তাকে একটু ঢোকার ব্যবস্থা করে দেবা, কথা বলবে আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাইড হও তোমরা, সাইড হও। যে আসছো আমার সাথে কথা বলো, যে কথা বলতে পারো দ্রুত কথা বলো আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি এখন কিছু দেখতে পারেন? দেখতে পারেন? কষ্ট হয় আপনার?
কোন হুজুর দেখতে পারেন আপনি? হ্যাঁ, কই আছে আপনার সামনে দাঁড়ানো? আপনার সামনে? আমার কাছে? আচ্ছা, ডাক দেন ওদের দুজনকে। এই কি করব? মেরে ফেলবো? মেরে ফেলবো? তাবিজগুলো উঠাই দিব, এই তো তাহলে ক্লিয়ার, রোগী সুস্থ হয়ে যাবে তো? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, আমি করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, চোখ খুলেন। কি হয়েছে আপনার মনে আছে দেখুন? কি কি দেখছেন?
হ্যাঁ, অনেক মানুষ এসে সামনে বলতে পারেনি কথা।
আসছে সামনে কিরকম?
হ্যাঁ, একটা দুইজন লোক কালা।
কালা ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ,
এরা সবসময় যে ওই যে ফিট করে আইসে আপনাকে অজ্ঞান করে ফেলে,
অজ্ঞান করে ফালাই দেয়, বলতে পারি না, পানিতে পড়ি না, আগুনে পড়ি না, কেউ পড়ি, কোনো কিছু বলতে পারি না।
কিছু বলতে পারেন না। আচ্ছা, তখন মুখ অফ হয়ে যায়, এই তো?
হ্যাঁ, মুখ অফ হয়ে যায়, কোনো কথা বলতে পারি না।
এটা কতদিন যাবত হইলো আপনার?
অনেক
সোজা হয়ে বসেন, ঘুরে বসেন। কতদিন হইলো? এদিকে বসেন, এদিকে ঘুরে বসেন। কতদিন হইলো আপনার এই সমস্যাটা?
অনেক বছর ধরে, বিয়ের আগের অবস্থা নেই মনে করেন এই অবস্থা।
তাই না?
হ্যাঁ
এগুলো তো চালানি করে দিছে আপনার উপরে। আপনার যে কোনো আপনাদের পরিচিত বা যে কোনো আপনাদের শত্রু দুশ্মন, এগুলোকে চালানি করে দিছে আপনার উপরে।
হ্যাঁ
আর এই দুইটা জিনই বোবা, কথা বলছেন, কিন্তু ওরা খুবই মাপ চাচ্ছে সবসময় আমরা চলে যাব, কিন্তু কোনো
হ্যাঁ
হ্যাঁ,
কবিরাজ মনে হয় ওদেরকে পারতেছে না, ওদেরকে মেরে ফেলান লাগবে।
হ্যাঁ, অনেক ফকির ফকির দেখাইছে, অনেক দেখাইছে।
তাছাড়া ওরা নিজেরাই মারার জন্য রেডি, আমরা মরে যাই, থাকতে পারতেছে না অলরেডি, আর মারতেও পারতেছে না কেউ। আর তাবিজ রয়েছে পাঁচটা, পাঁচটা তাবিজ করা আছে। ভাই তো বলতে পারবেন আপনি কি কি সমস্যা হয় বেশি?
এই সমস্যা।
এতটুকু তো যা বললো সব ঠিক আছে তো?
হ্যাঁ, এই হঠাৎ করে পড়ে যায়,
একদম না?
কোনো কথা নেই।
যাক, আল্লাহ সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। এই তো আর কোনো সমস্যা আছে আপনার?
না, আর
না ভাইয়া,
এটাই তো।
কোনো সমস্যা এটুকুই।
জি।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
দুজন, এক ছেলে এক মেয়ে।
তাই না? বড় হয়ে গেছে না?
মেয়ে বিয়ে দিয়ে দিছে, আর ছেলে ঢাকা থেকে হয়ে গেছে।
ও আচ্ছা, তাই না? বাড়ির ভিতরে গেলে বেশি সমস্যা লাগে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।